আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড টু উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখাবো শাঁখারী বাজার এলাকাটি। এটি হচ্ছে Bangladesh এর পুরনো শহর ঢাকার একটি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শাঁখারী এলাকা গলিগুলো দেখাচ্ছি। এখানে বেশি সংখ্যক পরিবার থাকে হচ্ছে আপনার সনাতন ধর্মের লোকেরা। সনাতন ধর্মের লোকেদের যেই জিনিসপত্র আছে এখানে পাওয়া যায় এবং এখানে বেশিরভাগ Dhaka শহরে যত হিন্দুরা আছে হিন্দুরা এখানেই বসবাস করে।
এটা হচ্ছে শাঁখারী বাজার।
আপনারা দেখতে পাচ্ছেন,
আমি এখন শাঁখারী বাজারে যাচ্ছি। একটি পুরনো শহর, Dhaka শহর একটি পুরনো শহর। সবজি সব গলি দেখতে পাচ্ছেন শাঁখারী বাজার।
দেখতে পাচ্ছেন রাস্তাতে সবজি বিক্রেতা সবজি বিক্রি করছে। আমি হেঁটে যাচ্ছি। পুরনো শহর হওয়ার কারণে রাস্তাগুলো খুব ছোট চিকন, একসাথে দুটি রিক্সা পাস হতে গেলে এখানে যানজট লেগে যায় এবং প্রচুর পরিমাণ মানুষ।
শাঁখারী বাজার
শাঁখারী বাজারের এই এলাকাটি একটি ঘনবসতি এলাকা। রাস্তাগুলো খুব চিপা সরু, সবসময় এখানে যানজট লেগেই থাকে।
দেখতে পাচ্ছেন শাঁখারী বাজারের অলিগলি
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
বাজার,
শাঁখারী বাজারের আশেপাশ এলাকা হচ্ছে কোর্ট কাচারি, সিমেন্টপুর, জায়রা জজ আদালত, জেলা জজ আদালত, পাশে রয়েছে সদরঘাট, বাংলা বাজার, পাটোয়াটুলি, ইসলামপুর, নবাবপুর।
শাঁখারী বাজার দোকান।
ঘনবসতি এলাকা হওয়ার কারণে এর আশেপাশে ব্যবসায়িক এলাকা হওয়ার কারণে কোর্ট কাচারি থাকার কারণে এই জায়গাটি ভিড় লেগেই থাকে। এখানে দেখতে পাচ্ছেন সবজি বিক্রেতা সবজি বিক্রি করছে নিচে মাটিতে। ঘন বসতি একটি এলাকা শাঁখারী বাজার। এখানে হিন্দুদের সনাতন ধর্ম যারা আছে তাদের পণ্য এখানে বিক্রি করা এবং বেশিরভাগ এখানে রয়েছে স্বর্ণের দোকান। এখানে বিভিন্ন দোকান রয়েছে। আমি হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
বসতি শাঁখারী বাজার।
আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুলের দোকান। তো এখানে অসংখ্য রাস্তাঘাটে ফুলের দোকান রয়েছে, কারণ হিন্দুদের পূজার জন্য, পূজা করার জন্য প্রতিদিন দৈনন্দিন পূজা করার জন্য ফুল প্রয়োজন, তাই ফুলের দোকানে ফুল নিতে হয়, তাই ফুল নিচ্ছে। আমার পরিচিত এক ছোট ভাই আমাকে দেখে ডাক দিল, বলল ভাই ভিডিও করছেন কি না? তো তার সাথে আমি কথা বলছি।
আরে কেমন আছে ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ফুবা কেমন আছে?
এলাকার ছোট ভাইয়ের সাথে কথা শেষ করে সামনের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে হিন্দুদের উপাসালয়, এখানে তারা পূজা করছে, দেখতে পাচ্ছেন হিন্দুদের পূজা হচ্ছে, যার যার ধর্ম।
সনাতন ধর্মে যারা রয়েছে তারা এখানে কাজে যাওয়ার আগেই এখানে সারাদিনই পূজা করে, যখনই বের হয়।
আমি এখন
এটা রাস্তার পাশেই মন্দির, অসংখ্য মন্দির রয়েছে গলির ভিতরে। তো এটা একটি মন্দির, মন্দিরতে পূজা করতে যাচ্ছি।
ইসলামপুর দেখতে পাচ্ছেন, এটা হলো শাঁখারী বাজার। শাঁখারী বাজারের শেষ মুখে হচ্ছে ইসলামপুর। আমি এখন শাঁখারী বাজারের শেষ সীমানা চলে আসছি। আমি এখন যে গলিটিতে যাব সেই গলিটা হচ্ছে ইসলামপুর। ইসলামপুর হচ্ছে একটি কাপড়ের মার্কেট। ঢাকার যত, Bangladesh এর যত পাইকারি যত কাপড়ের মার্কেট রয়েছে সেগুলো রয়েছে ইসলামপুরে। আমি এখন ইসলামপুরে ঢুকলাম, ইসলামপুর।